দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। ৪ মে ২০২৪ শনিবার। আপনারা জানেন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। আর এ পাশে দেখছি আতর ভাই। আতর ভাই, কয়টা কিনলেন আজকে?
4-5টা হয়েছে।
যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আর কয়টা নেবেন?
দেখি 8-10টা হয় যদি।
৮-10টা মতো। দাম চলছে এটা কত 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 বলছেন?
40 চাই, 40।
40 চাচ্ছে,
140।
140।
ওজন রে
কত বললেন? কত বললেন? 10 আর 1,40,000।
15
35 আর 15
হবে
হচ্ছে না।
এটা কত? দাঁত
দেখছেন, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দুই দাঁত বয়সের।
আগে বলবে যে বলে ওজন কই? হ্যাঁ 90 দেবো। দেখি ঘুরে আসি, ওই মাংসই তো নাই।
90। আর কত চাইলো? 110।
30।
ও কত ভাই? 130। 130 এবং 90 দাম চলছে এইটার।
হবে ভাই, কেন হবে না?
এইখানে একটা দেখা দেখি চলছে। কত চাইছেন ভাই? কত চাইছেন?
180।
180। এটা কি বলদ নাকি? বলদ। 180 চাওয়া হচ্ছে দাম।
কত বলছেন আতর ভাই?
40 ভাঙাতে বলছে, 40 ভাঙাতে বলছে।
কত? 40 ভাঙাতে। 180 এবং 140 ভাঙাতে। এই দেখছেন, এইটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। কত ভাই লাস্ট কত?
70 চাইছে, 70, 40 বলছে।
70। আর বললেন 40। এইটা দেখা দেখে চলছে, দাম দর চলছে।
আধা ঘন্টা দেখ, তারপর বার করবো।
আরে রে রে রে, দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, গোদরা নিগা পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম চলে 55, 48।
এইখানে দেখা দেখে চলছে দুইটা।
এলে একদম 75, 175। ভিডিও ছাড়ি দে, মোর নামে ছাড়ি দে।
এই কত বললেন?
চাইলে 250।
এ হুন্ডাল বাজে বেটা বলা দিয়া দিল ভাই।
কইবে
গরুর বডি কিবে গুলো দাম না মিলে না জোয়াটাবে।
35 আর 36 হয়।
কত হবি নিয়ে যাও।
কত কত? 35।
হ্যাঁ হ্যাঁ, দাম রাখেছি 52।
দাঁতিছে
কত বললেন আতার ভাই? ইয়া 200।
200, 200।
আর চাচ্ছে কত? 35।
দাম বেশি শুনে নে কাজ করেন, আর কম শুনে নে থাকেন না। এটা সৌগা ভাঙিবে আসেন না।
200 আর 35, মানে কত কত কত
গরু আমরা কেন বাচ্চা কথা 200 কয়েছি, 200। গরুর দাম কত কত?
কত কইছে?
এবার আজকে কোহা মারা দিবে আমার।
হ্যাঁ, মুখখান খারাপ করেন না।
হেই বাপারা 10 দিবে লাগা কাস্টমার ভাঙিবে আজকে।
কত কত কইছে লাস্ট? কত কইছে?
কে কইছে দাম রে?
দাম কত নি কাস্টমার বললা?
হ্যালো,
মানে সর্বোচ্চ কত পাইছেন কহেন দেখি?
সর্বোচ্চ করলে দাম কত? 26,000।
ও 26।
আর এই বেটা কেমন করে কয় 2 লাখ টাকা কেমন করে বলবে?
কিন্তু কাস্টমার বলতে পারে না, বলেন,
এটা তো মাপের লোক,
মাপের লোক না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ইনি হলো মাপের লোক।
26 পর্যন্ত নাকি দাম বলছে, তবুও দেয় নাই।
এই যে এই জোড়াটা
হইলো হইলো, এটা দাম তোমার জন্য দাম তো তুমি ভালো নিবে, চল যাও। তাও বললে লস হবে 7 নম্বর।
তাও লস হবে
না, তাহলে হবে না, হবে না, বহু টাকা লস।
হ্যাঁ, 12,000
তুই আবার এই 12 22 এটা হবে না।
কত হবে?
12 পর্যন্ত দাম বলছে, দেখছি আমরা।
তাহলে এখন দেখো।
গরু কিন্তু এক নাম্বার গরু বেটা। এ বেটা, এলা গরু খালি ওদিন কথা গেল, এলা গরু তুই একটা 20,000 করে বেচছিল, একটা 20।
বাজার কি বাজার খারাপ না ভাই আজকে?
আজকে বাজার
আজকে বাজার কঠিন খারাপ ভাই, বাইরে পার্টি পুটি কোনো কিছু নাই।
কঠিন খারাপ। হ্যাঁ,
আর যে দুটো পার্টি আইছে ভাই, ঘুরি বেড়াচ্ছে ভাই, গরুর সাহস পায় না কিনতে ভাই।
বুঝতে পারছি, সাহস পায় না।
গরুর বাজার কিন্তু কম, গরুর সাহস পায় না কিনতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে বহুত বহুত গরু, সুন্দর সুন্দর গরু উঠে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখি যাবেন না রে। হ্যাঁ, গাড়িটা কত রে? যাচ্ছে
250 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা রে বাবা,
এলা গরু আইলা, বাচ্চা আইলা, দেখিবা আমরা। গরুর মান আছে, এলা গরুর মান আছে, এলা গরু
মান আছে, জাত আছে না?
জাত আছে মানে কি ভাই, অরিজিনাল বাচ্চা এলা।
কত লাস্ট কত ভাইয়া? লাস্ট কত?
এটা গোটা টান না রে।
235। আচ্ছা তোর ভাই সব মিললে কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ, আছে মোটামুটি বাজার কম আছে এখন, গরু কেনার মতো জায়গা আছে, কেনার মধ্যে আছে।
হ্যাঁ, কেনার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
অবশ্যই। 0171 663 5424 24।
হ্যাঁ হ্যাঁ, 5424, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা, সব মিলিয়ে আজকে কয়টা কিনলেন?
এই এখন 5টা 7টা হয়েছে।
60টা হয়েছে। আর কয়টা নেবেন?
আর 5-7টা নেব।
আর 5-7টা নেবেন। আচ্ছা ঠিক আছে।
এই আমনুর ভাই,
এ ভাই কি খবর,
কি খবর ভাই?
কি অবস্থা বলেন? কয়টা কেনা বেচা করলেন?
অবস্থা ভাই খারাপ আছে আজকে, খুব খারাপ ভাই।
খুব খারাপ। বলদ তো নিয়েছেন অনেকগুলা,
গরু প্রতি নেওয়া হলো 15-20 হাজার গরু প্রতি কম আছে, আছে কিন্তু সবাই ঢেউরি কাটাছে।
কম আছে। কয়টা কেনা বেচা করলেন এর মধ্যে? <laughs>
হ্যাঁ, এই দেখ পিছন টাকার কালে আসেছে
বলদগুলো হলো বিক্রি?
ভাই। সাবানলা বিক্রি হয়েছে আর 7টা আছে, 7টা আছে।
আরো 60টা আছে। ঠিক আছে তাহলে।